বোনের আবদারে পিঙ্ক কালারের কেকটা বানিয়েছি, আর এই কেকটা ছিল নরম তুলতুলে আর সফট। তো ভাবলাম আপনাদের সাথে এই কেকের রেসিপিটা শেয়ার করি। এই কেকটা ছিল স্পঞ্জ কেক। তো প্রথমেই কিন্তু কেক বানাতে লাগবে আমাদের ডিম। তো এইখানে আমি দুই ডিমের এই কেকটা তৈরি করছি, তার জন্য কিন্তু এখানে দুইটা ডিম ভেঙে নিয়েছি আর ডিম থেকে কিন্তু কুসুম দুইটা আলাদা করে উঠিয়ে নিয়েছি। এখন শুধুমাত্র এই সাদা অংশটা কিন্তু ভালো করে বিট করে নিচ্ছি বিটার মেশিন দিয়ে। আপনাদের কাছে যদি বিটার মেশিন না থাকে তাহলে কিন্তু হ্যান্ড which দিয়েও সুন্দর করে এটা বিট করা যাবে। তো এই যে আমি এটা ফমি ফমি করে নিলাম একটু, আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। এইখানে চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ। তো চিনিটা কিন্তু আমি একেবারে দেইনি, চিনিটা কিন্তু অল্প অল্প করে দিয়েছি আর এরকম করে বিট করে নিয়েছি। তো এভাবে ভালো করে বিট করতে করতে যখন এটা একটু বেশি ফমি হয়ে এসেছে তখনই কিন্তু আমি এখানে ডিমের কুসুম দুইটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু এটা ফেপে উঠেছে, আর এই পর্যায়েই কিন্তু দিয়ে দিলাম। তো ডিমের কুসুম দুইটা দিয়েও কিন্তু আমি আবারও ভালো করে এটা বিট করে নিব। প্রায় দুই মিনিটের মতো আবারও একটু বিট করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ভ্যানিলা এসেন্স। তো এই কেকটা আমি ভ্যানিলা ফ্লেভারে বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিয়েছি ওয়ান স্পুন। সবশেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণে। এই তেলটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় আর বিট করব না, মাত্র ত্রিশ সেকেন্ড বিট করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পালা। এখানে আমি হাফ কাপ নিয়েছি গমের আটা, দিয়েছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার, সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন এগুলো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব দ্রুত মেশানো যাবে না, অল্প অল্প করে এরকম আলতো হাতে মেশাতে হবে। যেহেতু এই কেকটা আমি পিঙ্ক কালারের করব, তার জন্য কিন্তু এখানে আমি একটু রেড কালার দিয়ে দিয়েছি, মানে অল্প একটু রেড কালার দিলে এটা কিন্তু পিঙ্ক কালারই হয়ে আসে। তো এখানে কিন্তু কালারটা মেশানো শেষ, আর আমার কেকের ব্যাটারটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। যেই পাত্রে আমি কেকটা বেক করতে দিব সেই পাত্রে কিন্তু আগে থেকে তেল ব্রাশ করে একটা লেখালেখির কাগজ বিছিয়ে নিয়েছি। এখন এখানে আমি দুইটা পাত্রে কেক দিয়ে দিয়েছি। এখন আমি এটা চুলাতে বেক করব, তার জন্য কিন্তু আগে থেকে চুলাতে আমি হাঁড়িটা প্রায় দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। আর হাঁড়ির ভিতরে কিন্তু তিনটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি চল্লিশ মিনিট অপেক্ষা করব। চল্লিশ মিনিট পর দেখেন কত সুন্দরভাবে কেকটা হয়ে এসেছে। আর এই কেকটা কিন্তু ভিতর থেকেও খুব সুন্দর হয়েছে আর উপর দিয়েও কিন্তু অনেক অনেক সফট হয়েছে। চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, খুব বেশি জোরে জাল দিলে কিন্তু কেকটা নিচ দিয়ে পুড়ে যাবে। এখন আমি কেকটা মোল্ড আউট করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে আমার কেকটা বেক হয়েছে। এই কেকটা আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করব, এই জন্য কিন্তু এটা আপনাদেরকে আর কেটে দেখালাম না। তো আপনারাও চাইলে কিন্তু বাড়িতে খুব সহজে এরকম একটা পিঙ্ক কালারের কেক তৈরি করে নিতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন অথচ এখনও আমার পেজটা ফলো দেননি, তাদেরকে আমি অনুরোধ করব আমার পেজটা অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশেই থাকবেন, তাহলে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের টাইমলাইনে চলে যাবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।